আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Naim moms. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজ আপনাদের সাথে শেয়ার করব কিভাবে তিতা ছাড়া করলা ভাজি করা যায় বা উচ্ছে ভাজি করা যায়। তো এখানে কিন্তু আমি করলা কেটে নিয়েছি, করলাগুলো একটু পাতলা পাতলা করে আমি কেটে নিয়েছি। এখন এই করলার মধ্যে আমি দিয়ে দেব লবণ। লবণ দিয়ে করলাটাকে হাত দিয়ে খুব সুন্দর করে মেখে নেব। আমি কিন্তু করলাটাকে লবণ দিয়ে হাত দিয়ে খুব সুন্দর করে মেখেছি, একটা পানি পানি ভাব দেখা যাচ্ছে। এভাবে আমি কিছুটা সময় রেখে দেব। তো কিছুটা সময় পর করলা থেকে কিন্তু অনেকটাই পানি বের হয়েছে। আমি একটু হাত দিয়ে চটকে নিয়েছিলাম। এই যে তিতা পানিটা আছে, এই রসটা কিন্তু আমি বের করে নিয়েছি। এখন এই রসটা ফেলে আমি করলাগুলো খুব সুন্দর করে ধুয়ে নেব। এদিকে কিন্তু করলাগুলো আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর করলা দিয়ে আলু দিয়ে একসাথে ভেজে নেব, এই জন্য আমি এখানে আলু কেটে নিয়েছি। তো এখানে আমি আলুগুলো পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এদিকে নিয়েছি কিছুটা পেঁয়াজ আর কাঁচামরিচ। পেঁয়াজগুলো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, মরিচগুলোও কিন্তু আমি একদমই ফালি করে নিয়েছি। এখন কড়াইতে আমি তেল দিয়ে নিয়েছিলাম, তেলটা খুব সুন্দর করে গরম হয়ে আসছে। এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ আর মরিচগুলো দিয়ে নিলাম। এগুলো একটু নেড়ে চেড়ে নেব আমি। এখন এর মধ্যে দিয়ে নেব কেটে রাখা আলু এবং করলাগুলো। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। আর যদি কেউ নতুন ভিজিট করে থাকেন আমার চ্যানেলে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সবসময় আমার পাশে থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি এখন সবগুলো সবগুলো উপকরণ কিন্তু খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। এর মধ্যে এখন দিয়ে নিলাম আমি স্বাদ মতো লবণ। লবণ দিয়েও খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এই ভাজিটা আমি কিন্তু ঢাকবো না, ঢাকা ছাড়াই ranna করব। তো এই পর্যায়ে কিন্তু এরকমভাবে ভাজি করলে তেলের পরিমাণটা একটু বেশি লাগে। তো ভাজিটা কিন্তু আমার অনেকটাই নরম হয়ে আসছে। এই পর্যায়ে আমি দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ হলুদ। এখন হলুদটা দিয়ে আরও কিছুক্ষণ কিন্তু আমি ভাজিটা করে নেব। তো প্রথমেই কিন্তু হলুদটা দিলে অনেক সময় দেখা যায় ভাজিটা নিচের দিকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই জন্য কিন্তু আমি কিছুক্ষণ পরে হলুদটা দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে হলুদটা নাও দিতে পারেন। তো এভাবে করে আমি কিছুটা সময় ভেজে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আমার ভাজিটা অনেকটাই হয়ে আসছে।
ভাজিটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। আমি কিছুক্ষণ পর কিন্তু ভাজিটা নামিয়ে নেব। এই তো আমি কিন্তু ভাজিটা নামিয়ে নিয়েছি। আর এরকমভাবে করলা বা উচ্ছে ভাজি করলে খেতে অনেক ভালো লাগে, একদমই তিতা লাগে না। তো এইভাবে আপনারা একবার হলেও ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।